আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সকালবেলা আজকে ভাবলাম আমি আপনাদেরকে আমার ফার্মের মুরগিগুলা একটু দেখাই। আসলে আমরা কিছু মুরগি বিক্রি করতেছি, ছোট একটা পার্টি আসছে খুচরা দোকানে মুরগি নেওয়ার জন্য। তো আমরা আসলে আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে কি পরিমাণ ওজন। এগুলা এগুলা না না এগুলা কাট ধরা করছেন এক না এক কম তো মাত্র, হ্যাঁ তিনটা করছেন দেন।
এটি না, এটি এডি কাটে ধরবো না, এই না,
হ্যাঁ, আসলে আমরা কি পরিমাণ ওজন আসে আসলে দেখার জন্য আর কি মুরগি। আসলে আমরা পনেরোটা করে মুরগি ওনাদেরকে দিচ্ছি। তো আমাদের এখানে দুইটা দাঁড়ি হইলো সাতত্রিশ এক আটত্রিশ পাঁচ। তো আমরা ওইটা ওইটা হ্যাঁ
আপনার জন্য এটার জন্য এটা তো হাত লাগবে না।
তো আমরা একটু আসলে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে পনেরো পিস নিচে উপরে থেকে নিও, হ্যাঁ পনেরোশো পিস মুরগি ছত্রিশ
চৌত্রিশ
ছয় আমরা যদি দেখি ছত্রিশ ছয়। তো আমাদের এই ওই ওইখান থেকে নিচের থেকে আনো, লোহার মাথাতে দশটা, হ ওইদিকে। তো আমরা আসলে তিন দাঁড়ি মেপে দেখেছি আর কি, আপনাদেরকে আমরা দেখাইতেছি আর কি। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আমি মুরগি কিন্তু দুই তারিখ নিয়েছিলাম, আজকে ছয় তারিখ না? হ্যাঁ, তো মোটামুটি পঁয়ত্রিশ দিন আজকে দিন গেলে পঁয়ত্রিশ দিন শেষ হবে, চৌত্রিশ দিন শেষ।
হুম
তো চৌত্রিশ দিন শেষে আজকে আমাদের যে মুরগিগুলা দুইটাই গাড় ধরা করছেন না?
হুম
তো আচ্ছা দেখ, আমরা যদি এখন দশটা মুরগি দেখি আর কি, তাহলে আরো ক্লিয়ার হবে জিনিসটা।
দশটা মুরগি দেখি
হ্যাঁ হ্যাঁ দেন এই আছে, দেখেন আমাদের মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়েছে।
দশটা দেন
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মুরগি বিক্রি করিনি। আমরা যদি এখন দশটা দেখি মূলত কত আসছে, তাহলে আমরা জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যায়, তাই না? তো প্রিয় দর্শক, এই যে দেখেন পঁচিশ চার, পঁচিশ চার, তাহলে পঁচিশশো গ্রামের উপর হয়ে গেছে।
স্যার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া যে আমরা পঁচিশের উপর হয়ে গেছে। যে দাঁড়িয়ে দেখতেছেন আপনারা, আমি যদি আপনাদেরকে দেখাই, যদি অনেক ভাল লাগতেছে না মুরগি আনতেছে, কাঠ ধরা করার পরে দিও। হ্যাঁ, তো প্রিয় দর্শক, হান্নান, তো প্রিয় দর্শক আপনারা দেখতেছেন যে আমাদের যে কি পরিমাণ সুন্দর লাগতেছে মুরগিগুলো। আলহামদুলিল্লাহ ওজন কিন্তু ভালো চলে আসছে। আমাদের খাবার কিন্তু আরো চোদ্দ বস্তা পনেরো বস্তা খাবারের মতো রয়ে গেছে। চোদ্দ পনেরো বস্তা খাবার আছে আমাদের হাতে। আমরা তাহলে একশো চল্লিশ বস্তা খাবার এই পর্যন্ত খেয়েছে আর কি। তো আমরা পাঁচশো মুরগা বেচছি বাইশশো গ্রাম করে, আর বাকি মুরগিগুলা ধরেন আরো পঁয়ত্রিশশো মুরগি, তাহলে পঁয়ত্রিশশো মুরগি পঁচিশশো গ্রাম করে হইছে। তো একশো মুরগি বাদ দিয়ে দেন, বাদ দিয়ে একটা হিসাব করা যায় আর কি। তো এই হলো অবস্থা। তো সম্মানিত দর্শক আপনারা দেখলেন আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগে মুরগি কন্ট্রোল শেডে যে আমরা যে কন্ট্রোল করছি, দেখতেছেন আপনারা চতুর্দিকে কিন্তু কন্ট্রোল। তো আসলে এই ধরনের শেড না করলে আসলে মজা পাইতাম না আর কি। তো আপনারা যদি এই ধরনের শেড করেন আমার সাথে যোগাযোগ করবেন, আর আপনারাও এই ধরনের শেড করে লাভবান হইতে পারবেন আর কি। তো আমি যাই আরেক দাঁড়ি আসলে রয়ে গেছে, তো আমরা দেখি আসলে কি পরিমাণ কাঠধরা করছেন।
চব্বিশ চব্বিশ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো উপরতে ধরছি। এই দাঁড়িটা আসলে একটু কম আসছে, চব্বিশ দেখি, এই দাঁড়িটা একটু কম আসছে, চব্বিশ কত?
চব্বিশ আলহামদুলিল্লাহ বরাবর
চব্বিশ। আচ্ছা এর আগেরটা কত ছিল? পঁচিশ।
পঁচিশ।
তো প্রিয় দর্শক, সম্মানিত দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে রাখলাম। পরবর্তীতে আবার আমি আপনাদেরকে আপডেট দিয়ে যাব আর কি।